নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। গতকালের পরেও আজও ফের হুমকি মেল পাঠানো হয়েছে স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার হুমকি। 4টি আরডিএক্স রাখা আছে, মেলে হুমকি। বিকেল 5টার মধ্যে বিস্ফোরণ হবে, হুমকি মেলে উল্লেখ। তদন্তে বিধাননগর থানা। গতকালের পর আজও ফের হুমকি, স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার হুমকি। 4টি আরডিএক্স রাখা আছে, মেলে হুমকি দেওয়া হয়েছে। বিকেল 5টার মধ্যে বিস্ফোরণ হবে, হুমকি মেলে উল্লেখ করা হয়েছে। তদন্ত শুরু করেছে বিধাননগর থানার পুলিশ। আপনারা জানেন গতকালও ঠিক একই ধরনের হুমকি দেওয়া হয়েছিল, স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, মেল পাঠানো হয়েছিল। গতকালের পর আজ ফের হুমকি মেল স্বাস্থ্য ভবনে, স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। 4টি আরডিএক্স রাখা আছে, মেলে হুমকি। বিকেল 5টার মধ্যে বিস্ফোরণ হবে, হুমকি মেলে উল্লেখ করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে বিধাননগর থানার পুলিশ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা জানি গতকাল ঠিক একই ধরনের হুমকি মেল এসেছিল, তারপরে আজ এই মেলে কি উল্লেখ করা হয়েছে?
দেখো, সূত্র মারফত যেটা খবর যে আজকে আবারও স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার একটা হুমকি ইমেল এসেছে এবং সেখানে বলা হচ্ছে 4টি আরডিএক্স রাখা রয়েছে, বিকেল 5টার মধ্যে বিস্ফোরণ করা হবে এরকম বলা হচ্ছে। সেক্ষেত্রে বিধাননগর থানার পুলিশের তরফ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে আমরা বিধাননগর চত্বরের স্বাস্থ্য ভবনের সামনে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিধাননগর থানার তরফ থেকে উচ্চপদস্থ আধিকারিকরা যারা রয়েছেন তারা এই মুহূর্তে এসেছেন। এই বিষয়টি, ইমেলের সত্যতা কতটা রয়েছে এবং কি কারণে গতকালের পর আজকে আবারও এই ধরনের হুমকি ইমেল এলো, কাদের তরফ থেকে ইমেল পাঠানো হচ্ছে, সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। বিধাননগর থানার যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন তারা এই মুহূর্তে স্বাস্থ্য ভবন চত্বরে পরিদর্শন করছেন, মেটাল ডিটেক্টর দিয়ে বিষয়টি দেখা হচ্ছে এবং যে বিষয়টা উল্লেখ করা হচ্ছে যে 4টি আরডিএক্স রাখা রয়েছে বা স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার হুমকির কথা বলা হচ্ছে, আদৌ তার কতটা সত্যতা রয়েছে সেই বিষয়টা কিন্তু মূলত পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে এই মুহূর্তে।
ধন্যবাদ মৌমিতা।